আমাদের ঈদ চলতেছে না, খুব বড় আনন্দ। কেন? যে সমস্ত পয়গম্বরদের পয়গম্বর আকায়ে নামদার তাজদার আম্বিয়া ফখর মওজুদাত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই ধরার বুকে এই মাসেই এসেছিলেন এবং সেই তারিখটি ছিল বারোই রবিউল আওয়াল। ওনার যখন আগমনের সময় হলো, রাত আল্লাহর কাছে আর্জি করলো, আল্লাহ আপনার শ্রেষ্ঠ হাবিবকে রাতের মধ্যে প্রেরণ করেন যাতে রাতের মর্যাদা বৃদ্ধি পায়। দিন বলল, আল্লাহ তুমি, আমি কি অপরাধ করেছি, দিনের মধ্যে নাজিল করো যাতে দিনের মর্যাদা রক্ষা পায়। আল্লাহ কাউকে নৈরাশ করলেন না, এমন একটা সময়ে পাঠালেন যার মধ্যে দিনের অংশ আছে, রাতের অংশ আছে। সুবহে সাদেকে, সুবহে সাদেক, সোমবারের দিন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের, ওনার আগমনটা আমাদের জন্য খুব বড় একটা অনুগ্রহ, খুব বড় একটা, এটা আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন। আমি একটু একটু করে আপনাদের বর্ণনা করব। দেখেন কত বড় অনুগ্রহ। আমরা সব জাহেল ছিলাম, জাহান্নামী ছিলাম, কাফির ছিলাম, মুশরিক ছিলাম। হুজুর এলেন তবে তো আমরা দিন পেলাম, নাকি? আল্লাহর নবী না আসলে দিন আসতো না, ইসলাম আসতো না, নামাজ আসতো না, রোজা আসতো না, আমাদের মুক্তি হতো। সবচেয়ে বড় আমরা যে নাজাত পেয়ে গেছি বারোই রবিউল আউয়াল হুজুর এসেছেন তাই। উনার যদি মিলাদ না হতো, মিলাদুন নবী না হতো, মিলাদ মানে কি ভাই? মিলাদ মিলাদ নিয়ে যত ঝামেলা করে, মিলাদের মানে জান না। ওলিদা ইউলাদু সেগা থেকে, ওলিদা ইউলাদু থেকে মিলাদ মানে জন্ম, মিলাদ মানে ওয়ালেদ মানে যে জন্ম দেয়, যিনি জন্ম দিয়েছেন তাকে বলে ওয়ালেদ, যাকে জন্ম দিয়েছেন তাকে বলে ওয়ালাদ, আর জন্ম হওয়াকে বলে মিলাদ। বুঝতে পেরেছেন? এর মাসদার আরবিতে মাসদার বলে, ইংরেজিতে রুট বলে, বাংলায় বলে ধাতু। রুট মাসদার হচ্ছে একটাই, ওয়াও লাম দাল। এই থেকে এসছে এস ওলিদা ইউলাদু সেগা থেকে ওয়ালেদ ইসমে ফাইল, যিনি জন্ম দিয়েছেন, বুঝেছেন? আবু, আব মানে পিতা, বুঝেছেন? আবুন মানে, ওয়ালেদ মানে পিতা না, ওয়ালেদ মানে যিনি জন্ম দিয়েছেন। তো পিতা জন্ম দেয়, এই জন্য ওয়ালেদকে পিতা বলে। বুঝতে পেরেছেন কথা? আর ওয়ালাদ, ওয়ালাদ মানে পুত্র নয়, ইবন মানে পুত্র, ওয়ালাদ মানে যাকে জন্ম দেওয়া হয়েছে, তো যাকে জন্ম দেওয়া হয় তাকে পুত্র বলে, এই জন্য ওয়ালাদ। আর যার আর জন্ম দেওয়াকে বা জন্ম হওয়াকে বলে মিলাদ। বুঝতে পেরেছেন না? মিলাদ জন্ম হওয়া।